পাবনার ঈশ্বরদীতে এতিম শিশুদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে ব্যতিক্রমী পিঠা উৎসব। শীতের আনন্দ ভাগাভাগি করে নিতে এই আয়োজন করেন স্থানীয় কয়েকজন সমাজসেবী। সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
পাবনার ঈশ্বরদী উপজেলার আওতাপাড়া বাঁশেরবাদা এলাকায় অবস্থিত হজরত জায়েদ বিন সাবিত রদিয়াল্লাহু হাফিজিয়া মাদ্রাসায় সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে ব্যতিক্রমী এক পিঠা উৎসব। শীতের মৌসুমে ঘরে ঘরে পিঠার আয়োজন থাকলেও এতিম শিশুদের সে আনন্দ অনেক সময় অধরাই থেকে যায়। সেই মানবিক চিন্তা থেকেই এই ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়। আওতাপাড়া বাজারের কাপড় ব্যবসায়ী জাহাঙ্গীর হোসেনের উদ্যোগে এবং কয়েকজন বন্ধুর সহযোগিতায় এই উৎসবের আয়োজন করা হয়। এতে অংশ নেন মোহাম্মদ হাজ্জাজুর রশিদ জিন্না, মোহাম্মদ লতিফ হোসেন, মোহাম্মদ মিলন মাছ ব্যবসায়ী, মোহাম্মদ মাজনু হুজুর, আমেল মেকার পলাশ সহ আরও অনেকে। আয়োজক জাহাঙ্গীর হোসেন বলেন, আমরা সবাই বাড়িতে পিঠা খাই, আনন্দ করি, কিন্তু এতিম বাচ্চারা চাইলেও অনেক সময় পিঠা খেতে পারে না। সেই চিন্তা থেকেই আমরা ওদের জন্য এই পিঠা উৎসবের আয়োজন করেছি। পিঠা উৎসবের পাশাপাশি শিশুদের জন্য ছিল খিচুড়ি ও গরুর মাংসের ব্যবস্থাও। আনন্দের সঙ্গে খাবার গ্রহণ করে এতিম শিশুরা আর দোয়া করে আয়োজকদের জন্য। মোহতামিম হাফিজ বেলাল হোসেন বলেন, আমার জানা মতে এই প্রথম আমাদের মাদ্রাসায় এতিম শিশুদের নিয়ে এ ধরনের পিঠা উৎসব হল। এটি একটি প্রশংসনীয় উদ্যোগ। আশা করি প্রতি বছর এমন আয়োজন অব্যাহত থাকবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে যেসব ভাইয়েরা আজকে আওতাপাড়া বাঁশের বাদা গোরস্থান হাফিজিয়া মাদ্রাসায় এতিম মিসকিন ছাত্রদের এই পিঠা উৎসবের আয়োজন করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ একটাই একটি ব্যতিক্রমী আয়োজন করার জন্য। এ যাবৎ আমার চোখে এই আয়োজন পড়েনি। যারা এই আয়োজন করেছেন, এই এতিম দারিদ্র বাচ্চাদের কথা হিসাব করে যারা এই আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা তাদের হায়াতের মধ্যে বারকা দান করেন। তাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন। তাদেরকে আল্লাহ তাআলা এই চিন্তা ফিকির করার জন্যে আল্লাহ তাআলা উত্তম জাযা দান করেন। যেসব ভাইয়েরা এই আয়োজন করছেন তাদের জন্য আমি অন্তর অন্তরস্থল থেকে দোয়া করি বা মোবারকবাদ জানাই। আল্লাহ তাআলা তাদেরকে এই দিনের জন্য কবুল করেন।
এলাকাবাসীর মতে এমন মানবিক উদ্যোগ সমাজে সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধ গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।